নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পুলি পিঠা নিয়ে। এর জন্য আমি একটা নারকেল নিয়ে নিলাম। নারকেলটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার নারকেলটা কুড়িয়ে নিব। আমার নারকেলটা কোড়ানো হয়ে গেছে। এবার কড়াইয়ে পানি দিয়ে পানিটাকে ভালো করে ফুটিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিব চাউলের গুঁড়া। অনেকে এটা আটা দিয়েও তৈরি করেন, আমি আজ চালের গুঁড়া দিয়ে এটা তৈরি করে দেখাচ্ছি। এটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে আমি এটা ভালো করে মথে নিলাম। তারপর আমি একটা সুন্দর ডো তৈরি করে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এটা ঢেকে রেখে দিব। অন্যদিকে আমি চুলায় কড়াইটা বসিয়ে কড়াইয়ে একটু তেল দিয়ে নিলাম। এবার আগে থেকে কুড়িয়ে রাখা নারকেলটা আমি কড়াইয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরা তেজপাতা, এলাচ দারচিনিও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এবার এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিব, যতক্ষণ না একটা সুন্দর ঘ্রাণ বের হয়। আমার পুলি পিঠার ভেতরের পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে ঠান্ডা করে নিব। এবার চলে যাব আগে থেকে ঢেকে রাখা ডোটার কাছে। এবার এভাবে লেচি কেটে ভালো করে গোল করে নিব। তারপর সুন্দর একটা বাটি তৈরি করে নিব হাতের সাহায্যে, যার মধ্যে পুরটা দিয়ে দিব। আমার বাটি তৈরি করা হয়ে গেছে। এবার আমি নারকেলের পুরটা এর মধ্যে দিয়ে দিব। পুরটা দিয়ে আমি সুন্দর করে মুখটা আটকে দিব। তারপর হাতের সাহায্যে সুন্দর করে সাইডটা ভাঙিয়ে একটা নকশি তৈরি করে নিব।
এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমার এই পিঠাগুলা তৈরি হয়ে গেছে। এবার আমি অন্যভাবে একটা পিঠা তৈরি করে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা নারকেল আর চিনি। এটাকে ভালো করে মেখে নিব। তারপর আবার লেচি কেটে গোল করে সুন্দর করে বাটি তৈরি করে নিব। তারপর কাঁচা নারকেলটা এর মধ্যে দিয়ে দিব। এভাবে আবার সাইডটাকে ভাঙিয়ে নিব। এই পিঠাটা আমি তেলে ভাজি করব। এই তেলে ভাজা পিঠাটি খেতে অনেক মজা লাগে। আমি অন্য পিঠাগুলোকে সেদ্ধ করে দেখাবো। এর জন্য আমি এমন একটা পাত্রে পিঠাগুলোকে সাজিয়ে দিব। তারপর চুলায় হাঁড়ি বসিয়ে তার মধ্যে পানি ফুটিয়ে নিব। পানি ফুটিয়ে এই ঢাকনাটা হাঁড়ির মুখে বসিয়ে ঢেকে দিব। পনেরো মিনিট সেদ্ধ করলেই আমার পিঠাটা রেডি হয়ে যাবে। আমার পিঠাটা সেদ্ধ হয়ে গেছে। অন্য পিঠাগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এই পিঠাটি অনেক সুস্বাদু। আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। Bye bye.